কোরআনে কারীম বেশ কিছু নবী রসুল সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, যারা আগের নবী রসুল তারাও এই সালাত নামাজ আদায় করেছেন। যদিও সালাতের নামাজের পরিমাণ, নামাজের সময়, সংখ্যা ইত্যাদিতে পার্থক্য থাকতে পারে আগের উম্মতের, কিন্তু আগের উম্মতের আম্বিয়া রসুলগণ আল্লাহ পাকের সান্নিধ্য লাভের জন্য পাঁচ ওয়াক্ত না হইলেও তার কম বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর নামাজ ফরজ করে রেখেছিলেন এবং তারা নামাজ সালাত আদায় করেছেন। এই সালাত নামাজ এমন একটি বিষয় যে বিষয়ে কোনো মুসলিমদের মাঝে দ্বিমত নেই। মেলা মাসলা মাসাইল আছে যে দ্বিমত আছে যে এটা করা ফরজ না সুন্নাত না মুস্তাহাব, কেউ বলছে সুন্নাত, কেউ বলছে ফরজ, হ্যাঁ, কিন্তু নামাজ সম্পর্কে কোনো দ্বিমত নেই মুসলিমের, না আছে, কোনো দ্বিমত নেই। এবং বিশেষ করে ফজরের সালাত, ফজরের নামাজ, যেই নামাজ খাঁটি মুসলিম আর মোনাফিক, জাতিতে মুসলিম কিন্তু যার মধ্যে নেফাক কপটতা রয়েছে, এই দুই লোকের মাঝে পার্থক্য করে। এটা কোনো মানুষের কথা নয়, কোনো আলেমের কথা নয়, আমারও কথা নয়, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কোরআন এবং হাদিসের কথা, ওহির কথা, যে ফজরের নামাজের মাধ্যমে খাঁটি মুমিন আর মোনাফিকের মাঝে পার্থক্য করা যায়। যদি ফজরের নামাজ আদায় করতে পারে জামাতে, তাহলে জানবেন যে সে মুমিন। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আর বিশেষ করে ফজর নামাজ, ফজর নামাজ যে আদায় করে জামাতে, তার অন্য নামাজ ছুটে যায় এমন লোক পাওয়া যাবে? কখনো পাওয়া যাবে না। ফজরের নামাজ যদি আপনি জামাতে মসজিদে সময় মতো আদায় করেন, তাহলে আলহামদুলিল্লাহ পড়বেন যে আমি মুমিন মুসলিম। মুমিন মুসলিম হওয়ার জন্য যে লক্ষণ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমার মধ্যে পাওয়া যাচ্ছে। আর যদি দেখা যায় যে না, মাসে 5 দিন 10 দিনও মসজিদে যেতে পারি না, ফজরের জন্য জাগতে পারি না, জাগিয়ে দিলেও জামাত ধরতে পারি না, বা জাগার চেষ্টা নেই, দুনিয়ার ক্ষেত্রে তো চেষ্টা আছে, কখনো আপনার ডিউটিতে এমন হয় না যে না ডিউটিতে আমি ঠিক টাইমে পৌঁছিতেই পারি না, এরকম হয় না। কিন্তু ফজর নামাজে মাসে 10টা দিনও যেতে পারেন না আপনি, এইরকম যদি হয় তাহলে জানবেন যে আপনার মধ্যে এখনো নেফাক, কপটতা, মুনাফিকি লক্ষণ আছে। এখন আপনার জ্ঞানী মুসলিম হওয়ার পরিচয় হচ্ছে যে এই মুনাফিকি মুক্ত আপনি হন। আপনার জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ হচ্ছে যে আপনি মুনাফিকি থেকে নিজেকে নাজাত দান করেন, নিজেকে মুক্ত করেন যে আল্লাহ আমাকে মুনাফিকি মুক্ত করো। কারণ এই মুনাফিকি অবস্থায় যদি মারা যায় তাহলে আমার জন্য ভবিষ্যৎ অন্ধকার রয়েছে, আমার জন্য আল্লাহ পাকের আযাব রয়েছে, আমার জন্য সুসংবাদ নেই। এখন আমরা যারা মুসলিম তারা এইরকমই দুই ভাগে বিভক্ত। হয় নামাজি, ভালো নামাজি, যে ফজর নামাজও জামাতে পড়েন, ফজর নামাজেও সময় মতো পড়েন, সূর্য উঠিয়ে দেন না। আর না হইলে আধা নামাজি, বেনামাজি, নামাজ হয়তো পড়েনি না, খেয়াল খুশি পড়েন, আর না হইলে চার ওয়াক্ত পড়েন, আর ফজর নামাজটি আপনি জামাতে পড়েন না, সূর্য ওঠার পরে পড়েন। এইরকম অনেক নামাজি রয়েছে নিজেদেরকে যারা নামাজি মনে করেন। আবার নিজেরা অনেকেই নিজেকে নামাজি মনে করেন, কারণ চার ওয়াক্ত নামাজ পড়ি, আবার বেনামাজি কিসের আমি? কিন্তু আল্লাহ পাকের কাছে তো আপনি নামাজি না। আল্লাহ পাক তো পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত যদি কোন রকমের কম করার, কম হওয়ার অবকাশ হইতো তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যে মেরাজের ঘটনা আপনারা জানেন লাগিয়ে দিয়েছিলেন, 50 থেকে কমাইতে কমাইতে 50 নিয়ে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালামের সাথে দেখা হচ্ছে আসমানে। জানা আছে কিনা কিসসা? দেখা হচ্ছে।